যে ব্যক্তি এমন পরিবেশের মধ্যে থাকে যেখানে অধিকাংশ লোকেই জামাতের সলাৎ আদায় করে না যে ব্যক্তি এমন পরিবেশের মধ্যে থাকে যে পরিবেশের মধ্যে অধিকাংশ লোকেই মসজিদে সলাত আদায় করে না যে ব্যক্তি এমন পরিবেশের মধ্যে থাকে যেখানে অধিকাংশ লোকেই নামাজই পড়ে না আপনি দেখবেন সেই ব্যক্তি নামাজি হওয়ার পরেও আস্তে আস্তে করে সে বেনামাজি হয়ে যাবে পরিবেশ এই প্রভাব বিস্তার করে আসলে আমাদের জীবনের জন্য কমিউনিটি খুবই প্রয়োজন আমরা যেখানেই থাকি না কেন যদি একটি সুন্দর কমিউনিটি না হয় যদি একটি ভালো কমিউনিটি না হয় যদি একটি ইসলামী কমিউনিটি না হয় যদি একটি আদর্শ সহি ভিত্তিক কমিউনিটি না হয় তাহলে আপনি নিজেকে একজন ভালো মুসলিম হিসেবে ভালো ইমানদার হিসেবে ভালো আন্দা আল্লাহর বান্দা হিসেবে জীবনযাপন করা আপনার জন্য কঠিন হয়ে যাবে এজন্যই আজকে কমিউনিটির বিষয়গুলো নিয়ে বিভিন্নভাবে আমাদের সমাজে আলোচনা হচ্ছে এবং সেই বিষয়গুলো আমাদের সামনে আসছে এর আগে আমাদের এই ডেভেলপারদের পক্ষ থেকে এক ভাই বক্তব্য দিয়েছে তিনিও বলেছেন আমরা দেখতে পাই যে অনেকেই আজকে কমিউনিটির কারণেই ইসলামের দিক থেকে ধর্মীয় দিক থেকে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেকে আছে যিনি মসজিদে জামাতের তাদের করতে পারছেন না অনেকে আছে তিনি কমিউনিটির কারণে তার পরিবারকে তার সন্তানদেরকে যেভাবে লালন পালন করার কথা ছিল যেভাবে বড় করার কথা ছিল সেভাবে করতে পারছেন না অনেকে আছে কমিউনিটির কারণেই তিনি তার পরিবেশ তার উপর এমন প্রভাব বিস্তার করেছে তিনি ব্যক্তিগত জীবনে সুন্দর যেই জীবনযাপন করার কথা ছিল আল্লাহর বান্দা হিসেবে হারাম থেকে গর্হিত নিষিদ্ধ হারাম কাছ থেকে নিজেকে বাঁচানোর যে কথা ছিল সেগুলো করতে পারছেন না এজন্য কমিটি বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আসুন আমি এ সম্পর্কে আপনাদের সামনে কয়েকটি কথা কমিটি নয় আমি পরিবেশ ও প্রতিবেশ সম্পর্কে কথা বলবো পরিবেশ এবং প্রতিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় পরিবেশটা আমাদের জীবনের উপর প্রভাব বিস্তার করে আপনি যে পরিবেশে বড়ো হবেন সেই পরিবেশই আপনার উপর প্রভাব বিস্তার করবে আপনি যদি নোংরা খারাপ পরিবেশে বড়ো হন তাহলে আপনার মুখ থেকে আপনার আচরণ থেকে আপনার কথা থেকে আপনার বলন থেকে আপনার চরম থেকে ওই খারাপ জিনিসই দেখা যাবে আপনি দেখেন আমি হেও করার জন্য বলছি না উদাহরণ দেওয়ার জন্য বলছি যারা আজকে বিশেষ করে বস্তিগুলোতে অথবা নোংরা জায়গাগুলোতে বা এমন কমিউনিটির মধ্যে বড় হয় যে কমিউনিটিটা খুবই নিগৃহীত বঞ্চিত একদিক থেকে জ্ঞান বঞ্চিত আর দিক থেকে কালচার বঞ্চিত এর দিক থেকে সামাজিক অধিকার বঞ্চিত ওই কমিউনিটির মধ্যে যারা বড়ো হয় আপনি দেখবেন যে তাদের আচরণটা কেমন নয় তাদের কথা কেমন হয় তাদের মুখের মধ্যে এমন কথাগুলো আপনি শুনতে পারবেন যেগুলো আপনি কথা মুখে বলতে পারবেন না এমন কি ওই কমিউনিটির সন্তানদেরকে যদি আপনার সন্তানদের সাথে পড়াতেও যান সেখানেও প্রতিবন্ধকতা তৈরি হবে কারণ আপনার সন্তানরা তাদের কাছ থেকে এমন জিনিস নেবে তাদের কাছ থেকে এমন জিনিস গ্রহণ করবে যেটা আপনি গ্রহণ করতে রাজি হবেন না আমার বাস্তবে তাই দেখতেছি এর একটিমাত্র কারণ সেটা হলো এই যে পরিবেশের প্রভাব অনেক বেশি এক নম্বর প্রভাব হচ্ছে পরিবেশ ব্যক্তি জীবনের উপর বিশাল প্রভাব বিস্তার করে আপনি যেই পরিবেশে থাকেন সেই পরিবেশ আপনার ব্যক্তি জীবনকে হয়তো কখনো কখনো রুক্ষ করে দিতে পারে কর্কশ করে দিতে পারে কঠিন করে দিতে পারে পরিবেশটা আপনার খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যেই সোসাইটির মধ্যে আপনি থাকবেন সেই সোসাইটিটা আপনার হতে হবে এমন সোসাইটি যে সোসাইটির মধ্যে মানুষগুলো থাকবে ভদ্র মানুষ সরল মানুষ কোমল মানুষ বিনম্র মানুষ আল্লাহওয়ালা মানুষ যারা সমাজের মানুষদেরকে নিজেরা অনুশীয় করবে এবং নিজেদেরকেও নিজেরা অনুশীয় করবে তাহলে দেখবেন যে আপনি আপনার ব্যক্তি জীবনে এর প্রভাব আপনি উপলব্ধি করতে পারবেন ব্যক্তির মধ্যেই এর প্রভাব আসবে আল্লাহ সুবাহ কোরআন গিয়েই মেসুরে তুলতে হবেন

আপনি নিজেই সাথে লেগে থাকুন তাদের সাথে যারা তাদের রবকে ডাকে যারা তাদের রবের সাথে তাদের কানেকশান রয়েছে কানেকটিভিটি রয়েছে তাদের রবের সাথে সম্পর্ক রয়েছে যারা তাদের রবকে ডাকে বিল লাগা দেয় আসি সকাল সন্ধ্যায় দেখেন রসুলকে বলতেছেন আপনি কিভাবে সংযুক্ত থাকবেন তাদের সাথে তাদের সাথে সংযুক্ত হতে বলে যারা সকাল সুন্দর আল্লাহ রব্বুল আলমিনের সাথে নিজেদের সম্পর্ক বজায় রাখে যারা সকাল সুন্দর আল্লাহ নিজেদেরকে সম্পৃক্ত রাখে যারা সকাল সুন্দর আল্লাহ রাব্বুল আলমিনকে রাখে তাদের সাথে যদি আপনি নিজেকে সম্পৃক্ত করতে চান তাদের সাথে যদি আপনি নিজেকে যুক্ত রাখতে চান তাহলে আপনি ওই পরিবেশ এর মধ্যে আপনাকে যেতে হবে ওই পরিবেশ আপনাকে গ্রহণ করতে হবে আমি তো আপনাকে কি কথা বলতে পারি যে ব্যক্তি এমন পরিবেশের মধ্যে থাকে যেখানে অধিকাংশ লোকেই জামাতে সলাত আদায় করে না যে ব্যক্তি এমন পরিবেশের মধ্যে থাকে যে পরিবেশের মধ্যে অধিকাংশ লোকেই মসজিদের সলাত আদায় করে না যে ব্যক্তি এমন পরিবেশের মধ্যে থাকে যেখানে অধিকাংশ লোকই পড়ে না আপনি দেখবেন সেই ব্যক্তি নামাজি হওয়ার পরেও আসতে আস্তে করে সে বেনামাজি হয়ে যাবে পরিবেশ এই প্রভাব বিস্তার করে পরিবেশ এইভাবে এই জন্য আলদার রাসুল সাল্লাহ সাল্লাম বন্ধুত্ব করতে রসুল্লাহ সাল্লাহ আমাদেরকে যখন বন্ধুত্ব করবেন তখন কার সাথে বন্ধুত্ব করবেন সেটা আসল উল্লাহ সাল্লা ইসলাম শিখিয়ে দিয়েছেন সে যেন দেখে সে যেন ভালো করে খেয়াল করে ইউখালেন সে কার সাথে বন্ধুত্ব করছে কারণ বন্ধুর মাধ্যমেই আপনার জীবনের উপর একটা প্রভাব বিস্তার করবে আপনার বন্ধু যদি মিথ্যুক হয় আপনার বন্ধু যদি মিথ্যাবাদী হয় আপনার বন্ধু যদি আল্লাহর বিধানের লঙ্ঘনকারী হয় আপনি তার সাথে যদি বন্ধুত্ব করেন হতে পারে যে এক পর্যায়ে গিয়ে আপনিও তার পথে প্রতীক হয়ে যেতে পারেন আর এটা বাস্তব ব্যতিক্রম নেই একথা আমি বলছি না তবে ব্যতিক্রম খুবই কম বাস্তবতা এখানেই এই জন্য আজকে যখনই একাধিক বড় বড় বিল্ডিংগুলো হয় থাকে সেই বিল্ডিংগুলোর মধ্যে পরিবেশ এবং বিষয়টিকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে কাদের সাথে আপনি থাকবেন অন্তত পক্ষে এমন একটা পরিবেশে থাকেন যেখানে আপনি মসজিদে আজান শুনবেন গিয়ে মসজিদে মসজিদের আদায় করতে পারবেন